Hello viewers, welcome to my YouTube channel Kishalay education guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকে ইউজি যে সেকেন্ড রেনুয়াল দেওয়া হয়েছে, সেকেন্ড ফেজ, সেই রেনুয়ালটা 17 তারিখ স্টার্ট হচ্ছে, শেষ হচ্ছে 30 তারিখ। এই রেনুয়ালটি যে করতে হবে, রেনুয়ালটা কিভাবে করতে হবে, কত কি টাকা পেমেন্ট করতে হবে, কত টাকা পেমেন্ট করলে বই পাবে, কোনটা করলে বই পাবে না, এই সমস্ত কোয়েশ্চেন আনসার কিভাবে করতে হবে, এই রেনুয়ালটা বাড়িতে বসে করাতে পারো, তার স্টেপ বাই স্টেপ প্রসেস এই ভিডিওতে আমি পুরোটা দেখিয়ে দেবো। তো ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলে দিই, যারা এখনো পর্যন্ত কিশলয় স্টাডি সেন্টার থেকে নোটস অ্যাসাইনমেন্ট নিতে চাও, ইউজি কোর্সের নোটস অ্যাসাইনমেন্ট দুটোরই হেল্প নিতে চাও, কিশলয় স্টাডি সেন্টারের হেল্পলাইন নাম্বার আমি দুটো স্ক্রিনে দিয়ে দেবো, যে কোনো একটা নাম্বারে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করে কথা বলে বুকিং করতে পারো। তো ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলে দিই রেনুয়াল জিনিসটা কি। এর আগেও আমি বলেছি রেনুয়াল জিনিসটা কি, আরেকবার বলছি। রেনুয়াল মানে হচ্ছে নেক্সট ইয়ার অ্যাডমিশন। আর যারা থার্ড ইয়ারের ব্যাচের স্টুডেন্ট আছো তাদের 600 টাকা স্টুডেন্টশিপ। যদি বাই এনি চান্স কোনো স্টুডেন্ট থার্ড ইয়ারে এই বছর পরীক্ষা দিতে না পারো, যাতে ওই রেজিস্ট্রেশনটা পরে আরও এক বছরের জন্য এক্সটেন্ড হয়, সেই জন্যই 600 টাকায় তোমাদের স্টুডেন্টশিপ কাটতে হবে। স্টুডেন্টশিপ যদি এখন না কাটো পরে আর দ্বিতীয় সুযোগ পাবে না। তো এই সমস্ত স্টুডেন্টের রেনুয়াল ফিস প্রত্যেকটা ইয়ারের জন্য আলাদা হয়, সাবজেক্ট ওয়াইজ ইয়ার ওয়াইজ আলাদা হয়। তোমরা তোমাদের ইয়ার ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম, আগের বারের রেনুয়ালের ভিডিওতে সেই নোটিশটাতে উল্লেখ করাই আছে, ওখান থেকে তোমাদের দেখে নিতে হবে। দেখে নিতে হবে কোথায় কত ফিস, কোন পেপারে কত কি পেমেন্ট করতে হচ্ছে। এবার রেনুয়াল স্টার্ট করার আগে আমি দেখিয়ে দিই আরেকটা ছোট্ট ইনফরমেশন, সেটা হচ্ছে তোমাদের রেনুয়াল করতে গেলে কি কি প্রবলেম হয়। আমি আগেও বলেছি, আরেকবার বলে দিচ্ছি। রেনুয়াল জিনিসটা হচ্ছে ইউনিভার্সিটিকে ডাইরেক্ট পেমেন্ট, কাউকে তুমি কোনো ক্যাশ বা কারোর অ্যাকাউন্ট থেকে কোনো পেমেন্ট অনলাইন কাটাবে না। এর সুবিধে কি আছে, এর অসুবিধে কি আছে আমি আগেও বলেছি, আরেকবার রিপিট করছি। সুবিধে আছে তুমি অনলাইন করতেই পারো যে কারোর অ্যাকাউন্ট থেকে, যেহেতু তিনটে অপশন দিয়েছে, ক্রেডিট, ডেবিট হ্যাঁ নেট ব্যাংকিং। সুবিধে হলো তোমার যদি বাই এনি চান্স এক চান্সে পেমেন্ট হয়ে যায় খুব ভালো কথা। যদি পেমেন্ট আটকে যায়, ওই পেমেন্ট যদি আটকে যায়, যদির কথা থাকে, তাহলে তোমাদের কি কি অসুবিধে হবে। প্রথমত এক চান্সে যদি এক্সাম তোমাদের রেনুয়াল, ঠিক আছে, পেমেন্ট না হয় এক চান্সে, তোমাদের কিন্তু একের অধিকবার ইউনিভার্সিটিকে পেমেন্ট করতে হবে। কারোর 4000, কারোর 6000, কারোর 7000 ফিস আছে। তো সেই ক্ষেত্রে যদি কারোর একের অধিকবার পেমেন্ট করতে হয়, তার পেমেন্টটা ডাবল হয়ে যাচ্ছে।
তখন প্রথমবারের পেমেন্টটা তো জলে গেল, সবাই এটাই ভাবে। না, নেতাজিতে first payment cancel, second payment cancel, third payment cancel হওয়ার পরে ফোর্থ পেমেন্ট গিয়ে সাকসেস হয় অনেকে। সেই জন্য যাতে এই প্রসিডিওরটা না আসে, সেই জন্য আমি বারবার বলেছি, যাদের খুব পসিবিলিটি হবে তোমরা বিভিন্ন ধরনের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নেট ব্যাঙ্কিং ট্রাই হয়, নেট ব্যাঙ্কিংটা করবে। নেট ব্যাঙ্কিংয়ে জিএসটি আর কনভেন্স মিলিয়ে 30 টাকা চার্জেস পড়ে, তোমরা করবে। এটাতে 90% পেমেন্ট আটকানোর চান্সেস খুবই কম থাকে। আর যদি ক্রেডিট আর ডেবিট করো, এই কনভেন্স আর জিএসটি চার্জটা খুবই কম লাগে, কারোর 7 টাকা, কারোর 12 টাকা লাগে। এতে কি হয়, একের অধিকবারের বেশিও পেমেন্ট করতে হতে পারে। এবার যদি মনে করি যে পেমেন্ট কি সবসময় ভালো টাইম হয়, না, ওই যে 7 দিন সময় দিয়েছে কি 10 দিন দিয়েছে সময়, এইটা হচ্ছে তোমাদের পেমেন্ট করার সঠিক সময় হচ্ছে সার্ভার যখন তুমি ফার্স্ট লগ ইন করবে enrol R date of birth দিয়ে, সেই লগ ইনের সময় দেখবে স্মুথলি যদি লগ ইন ওপেন হয়ে যায় পেজটা, তাহলে ভাববে যে তোমার সার্ভার খুব ভালো আছে। যদি লগ ইন করার সময় দেখবে তোমার মেইন যে পেজটা আসছে, তোমার সমস্ত ডিটেলস উল্লেখ করা ওই পেজটি আসতে সময় লাগছে, তাহলে ভেবে নিতে হবে তোমাদের রেনুয়ালের একটু সার্ভার ডাউন আছে। তো তোমাদের রেনুয়ালটা ওখানে গিয়ে তোমাদের দেখে হবে যে সার্ভার ভালো থাকলে সেই টাইমেই তোমরা কিন্তু রেনুয়ালটা করার ট্রাই করবে। পেমেন্ট সব থেকে বেশি ইম্পর্টেন্ট, পেমেন্ট ট্রাই করবে অ্যাকাউন্ট, নিজস্ব অ্যাকাউন্ট বা ফ্যামিলি কোনো মেম্বার বা ক্লোজ কোনো মেম্বার্সেরই পেমেন্ট অ্যাকাউন্ট ইউজ করার জন্য। সাইবার ক্যাফের পেমেন্ট অ্যাকাউন্ট ইউজ করার জন্য আমি বারবার কেন না বলছি, কারণ প্রচুর ফ্রড হয় সাইবার ক্যাফে থেকে। কারণ সাইবার ক্যাফে থেকে যদি ওই একের অধিক বার পেমেন্ট করতে হয়, তখন লাস্ট বারে গিয়ে কোথাও একটা সাকসেস হচ্ছে, কিন্তু আগের কারোর দুবার কারোর তিনবার পেমেন্ট ফেলিয়ার হয়েছে, কিন্তু ওই পেমেন্ট ফেলিয়ারের মানে কি ওটিপি কেটে নিয়েছে, তোমাকে কিন্তু ওই সাইবার ক্যাফেকে চারবারই পেমেন্ট করতে হয়েছে। আগের তিনটি পেমেন্ট কিন্তু ইউনিভার্সিটি আগামী 3 মাসের মধ্যে রিফান্ড করবেই করবে। সেটা যদি তোমার বা তোমার ক্লোজ রিলেটিভের হয় অ্যাকাউন্ট, তাহলে কিন্তু তুমি অ্যাকাউন্টটা তোমার কাছেই থাকবে বা ফেরত পেয়ে যাবে। যদি সাইবার ক্যাফের অ্যাকাউন্ট থেকে করাও বা অচেনা কোনো ব্যক্তির অ্যাকাউন্ট থেকে করাও, সে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকলেও তোমাকে কিন্তু ট্রানজ্যাকশান আইডি বা ঢুকলে তোমাকে জানাবে না যে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বলে। তো এটাই সব থেকে ইউনিভার্সিটিকে ফর্ম ফিল আপ করো, রেনুয়াল করো, বাট এটসেট্রা যাই পেমেন্ট করো না কেন, নেতাজিকে সবসময় কিন্তু নিজস্ব অ্যাকাউন্ট বা ফ্যামিলি মেম্বার্সদের অ্যাকাউন্ট ইউজ করার জন্য আমরা সবসময় বলে থাকি। তো চলো ব্যাস এইটুকুই ইনফরমেশন রেনুয়াল দেওয়ার ছিল। এবার স্টেপ বাই স্টেপ কী কী প্রসিডিওর করতে হয় সেটা আমি আগেও ভিডিওতে বলেছি, আরেকবার রিপিট করে দিচ্ছি, শর্টে দেখে নাও। তো চলো
দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ কি কি প্রসেস আছে। প্রথমে যে লিঙ্ক ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে সেই লিঙ্কে তোমরা ক্লিক করলে এই পোর্টালটা ওপেন হবে। স্ক্রিনে যতগুলো অপশন আছে সবার এখানে কাজ হচ্ছে। লিঙ্কটা তুমি ওখানে ক্লিক করার পর এখানে তুমি UGDP রেনুয়াল এখানে ক্লিক করলে। এবার যারা করেছো তারা যদি ভুলে গেছো করে হয়েছে কিনা বা কোনো পিডিএফ ডাউনলোড নেই, কারণ এই রেনুয়াল কপি দেখিয়েই তোমাদের বই রিসিভ করতে হয় ইউজি স্টুডেন্টে। তো second year, third year student, আর যারা থার্ড ইয়ার আছো স্টুডেন্টশিপ কাটতে হবে কিভাবে সেটারও স্টেপ বাই স্টেপ কিন্তু এই রেনুয়ালের সঙ্গেই আমি তোমাদের ক্লিয়ার করতে থাকবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো প্রথমটাই হচ্ছে যে যারা ভুলে গেছো তারা ডাইরেক্ট প্রিন্ট স্টুডেন্টশিপ সার্টিফিকেটে চলে যাবে। আর কেউ যদি পেমেন্ট সাকসেস হয়েছে কিনা সেটা চেক করবে, নিচের দিকে দেখো চেক পেমেন্ট স্ট্যাটাসে যাবে। যাদের কপি ডাউনলোড করা থাকবে তারা এটাতে যাবে প্রিন্ট স্টুডেন্টশিপ সার্টিফিকেট। আর কারোর যদি রেনুয়াল করার থাকে বা স্টুডেন্টশিপ কাটার থাকে তখন এই যে রেড অপশন যেটা আছে click here for UG and BDP renewal, just ওইখানটাতে ক্লিক করলে তোমরা ক্লিক করলে এই পোর্শনটা ওপেন হবে। এই পোর্শনটা ওপেন হলে এখানে টাচ করবে online renewal for UG oblique BDP course. এখানে তোমাদের অনেকগুলো অপশন দিবে। প্রথম অপশন কিন্তু এইটা apply to online UG and BDP renewal. Second হচ্ছে check UG BDP renewal payment status, আমি আগেও বলেছিলাম। সেকেন্ড হচ্ছে প্রিন্ট স্টুডেন্টশিপ সার্টিফিকেট। তোমাদের পেমেন্ট ফর্মটা ফিল আপ করার পর, পেমেন্ট করার পর তোমাদের যে কপিটা প্রিন্ট করতে হবে সেটা লাস্ট অপশনে পেয়ে যাবে। তো ডাইরেক্ট আমরা যাব, যেহেতু আমি ফার্স্ট করে দেখাচ্ছি তোমাদের অ্যাপ্লাই ফর অনলাইন ইউজি। এবার হচ্ছে তোমার ইউজি অ্যান্ড বিডিপি রেনুয়ালের পোর্টালটা পুরো খুললো। এবার এখানে তোমাদের বসাতে হবে enrolment number R date of month, ঠিক আছে? তো চলো পুরো স্ট্রাকচারটা বসাই, তারপরে তোমাদের সাথে পুরোটা কন্টিনিউ করছি। তো পুরো স্ট্রাকচার বসানোর পর enrolment number, date of birth বসানোর পর লগ ইন অপশনে লগ ইন ক্লিক করবে। এবার ক্লিক করলে যার করবে তার পুরো পোর্টালটা ওপেন হবে। এখানে তোমার এনরোলমেন্ট নাম্বার দেখাবে, কত সালে রেজিস্ট্রেশন তুমি করেছো সেটা দেখাবে, রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন নাম্বার, ক্যান্ডিডেটের নাম, date of birth, father's name, guardian name, তোমার লার্নার স্টাডি সেন্টার মানে তোমার ডিস্ট্রিক্ট যেটা হয়, তোমার learner study centre Kharagpur, subject হচ্ছে তোমার সোসিওলজি, আর কোন কোর্স করছো বিএ মানে গ্রাজুয়েশন। মোবাইল নাম্বার এখানে শো করবে, এখানে ইমেল আইডি শো করবে, যে যার ইমেল আইডি দেওয়া আছে। এবার এখানে মেন অপশন যেটা আছে, এই অপশনটা খুবই ইম্পর্টেন্ট। এই যে অপশনটা এখানে দেওয়া আছে, আমি বারবার এখানে দাগ দিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। এই অপশনটা খুবই ভাইটাল, কারণ এখানে ডিপেন্ড করে প্রাইস ওঠানামা। হ্যাঁ, এখানে প্রাইসটা ওঠানামা কেন ডিফাইন করে আমি বলে দিই। অপশনটা অনুযায়ী পুরোটা আমি পড়ছি না, তবুও পুরোটা ক্লিয়ার করছি। এখানে যেটা লেখা আছে সেই কথা অনুযায়ী তুমি যদি সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের স্টুডেন্ট যদি ELSLM করো, দেখো কোথায় সিলেক্ট করবে, এখানে option I wish to get, এখানে তিনটে অপশন, দুটো অপশন দিচ্ছে, প্রিন্ট SLM and ESLM। এই ফার্স্ট অপশনটা যদি কেউ ক্লিক করে, এই অপশনটা ক্লিক করলে তোমরা কলেজ থেকে কিন্তু বই পাবে, ছাপানো যে বইগুলো হয় সেগুলো পাবে। আর যদি অনলি ফর ESLM করো, অনলি ফর ESLM করো, তাহলে কিন্তু তোমরা কলেজের সাইডে যদি ইউনিভার্সিটি বই আপলোড করে সেই বইটার PDF version পাবে। একদম এটা এখানে এটা সিলেক্ট না করলে তুমি রেনুয়ালের বাকি প্রসিডিওরে যেতে পারবে না। তাই যারা কলেজ থেকে বই নিতে ইচ্ছুক আছো তারা অবশ্যই প্রিন্ট এসএলএম অ্যান্ড ইএসএলএম করবে, আর যারা বই দেবে নেবে না তারা ইএসএলএম করবে। কারণ এখানে একবার সিলেক্টেড করে দিলে তোমরা কিন্তু পরেও টাকা দিয়ে আর বই নিতে কলেজ থেকে পারবে না। আর যারা বই নিতে ইচ্ছুক একেবারেই নয় তারা কিন্তু ইএসএলএম সিলেক্ট করবে। চলো আমি প্রিন্ট এসএলএম দেখাই আর ইএসএলএম দেখো কত ফিস পড়ে, কতটা ডিফারেন্ট হয় তোমাদের। প্রথমে আমি প্রিন্ট এসএলএম করে দেখাচ্ছি। প্রিন্ট এসএলএম এলে দেখাচ্ছে দেখো 3900, যেহেতু এটা সেকেন্ড ইয়ারের রেনুয়াল আমি করছি তাই 3900 পড়ছে। আর ইএসএলএম যদি করো, ইএসএলএম এর ফি স্ট্রাকচারটা কতটা মাইনাস হচ্ছে, এই যে দেখো লেখা আছে দেখো deduction amount for selecting ESLM only for second year minus 964 টাকা মাইনাস হচ্ছে তোমার 3900 টাকা থেকে। এই মাইনাসটা তোমার এখানে টোটাল অ্যামাউন্ট লেখা আছে 2936 টাকা প্লাস, এবার তুমি যদি অফলাইন মোড করো বা অনলাইন মোড করো তার জন্য আলাদা চার্জেস আছে। এই হচ্ছে অপশন। যদি তোমার পুরো অপশনটা একবার দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, এটা হচ্ছে ইএসএলএম এর স্ট্রাকচার, এটা ইএসএলএম এর অ্যামাউন্ট। এবার আমি যদি প্রিন্ট এসএলএম করি তার অ্যামাউন্টটা দেখো এখানে লেখা আছে, এখানে ইএসএলএম সিলেক্ট করেছি, প্রিন্ট এসএলএম অ্যান্ড ইএসএলএম, তার স্ট্রাকচার অ্যামাউন্ট হচ্ছে 3900। আর যদি ইএসএলএম করি, ইএসএলএম করলাম, এখানে তার ফি স্ট্রাকচার এটা বলছে। এটাই হচ্ছে ডিফারেন্ট তোমাদের দুটো অপশন সিলেক্ট করার। যার বই দরকার নেই সেই ইএসএলএম করবে, যার বই দরকার আছে সে কিন্তু প্রিন্ট এসএলএম অ্যান্ড ইএসএলএম করবে। তো চলো আমি প্রিন্ট এসএলএম করলাম। এসএলএম করার পর নিচের অপশনে আসবে, এই যেখানে দেখো প্লিজ কনফার্ম লেখা আছে, এখানে প্লিজ কনফার্মের জায়গায় কনফার্ম অতি অবশ্যই করতে হবে। আর একবার যদি কনফার্ম করার পর সাবমিট করে দাও তখন কিন্তু এই অপশনটা আর চেঞ্জ হবে না, এই I wish to get বই নেওয়ার অপশনটা কিন্তু আর চেঞ্জ হবে না। এই মোস্ট ইম্পর্টেন্ট, সবাই কিন্তু খুবই কেয়ারফুলি চেক করে তারপরে প্লিজ কনফার্মের জায়গায় কনফার্ম করে সাবমিটের জায়গায় সাবমিট করে দেবে। সাবমিট করলেই পেজটা ঘুরে রিপিট হবে, রিপিট হওয়ার পর পুরো প্রসিডিওরটা দেখাবে। এখানে তোমাকে লেখা থাকবে click here for e payment. আমি ই পেমেন্টের অপশনে চলে গেলাম। ই পেমেন্টের অপশনে দেখালে আগেও আমি বলে দিয়েছি তিনটে অপশনে এখানে পেমেন্ট হয়। এক হচ্ছে দেখো লেখা আছে credit and debit card, second হতো নেট ব্যাংকিং। যেহেতু আমি বারবার স্টুডেন্টদের বলে থাকি তোমরা ক্রেডিট ডেবিট কার্ড থেকেও করতে পারো, নেট ব্যাংকিং থেকেও করতে পারো, কিন্তু যদি ক্রেডিট আর ডেবিট কার্ড থেকে করো তাহলে কিন্তু পেমেন্টের যে ট্রানজেকশনের অ্যামাউন্টের সঙ্গে যে কনভেন্স ফিটা লাগে সেটা একটু কম লাগে, কিন্তু নেট ব্যাংকিং এ করলে বেশি লাগবে, সেটা আমি দেখাচ্ছি, কিন্তু কেন বেশি লাগে সেটা দেখতে দেখতে আমি বলি। যেহেতু আমি নেট ব্যাংকিং করছি, নেট ব্যাংকিং এ আমি ট্রাই ক্লিক করার সঙ্গে সঙ্গে ব্যাংক এলো, পপুলার ব্যাংকে এই চারটে ব্যাংকই আসে, কারণ বেশিরভাগ মানুষ এই ব্যাংকটা ইউজ করে। কিন্তু যদি কোনো কোনো ব্যাংক হয় তুমি তোমার ব্যাংক এখানে সার্চ করে নেবে, তোমার যেটা সিলেক্ট করার আগে এখানে তুমি ব্যাংক অ্যাকাউন্ট সার্চ করে নেবে অল ব্যাংক অ্যাকাউন্টের জায়গায়, সেখানে তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্ট পেয়ে যাবে। এবার বিষয় যেটা হচ্ছে, যদি আমি নেট ব্যাংকিং করি 30 টাকা convenience fee plus GST charge লাগছে ঠিক কথা, কিন্তু পেমেন্ট আটকানোর চান্সেসটা খুবই কমে যায়। তুমি এক চান্সেই পেমেন্ট ক্লিয়ার করতে পারবে বা কাটাতে পারবে। আর যদি পেমেন্ট আটকে যায়, সেই পেমেন্টটা কিন্তু আটকে গেলে তোমারই অসুবিধা, একে অধিকবার পেমেন্ট করতে হবে। যারা এই পেমেন্টটা কাটাবে না তারা তো এই বছর পরীক্ষায় বসতে পারবে না। তো ওই পেমেন্ট কাটানোর জন্য কিন্তু একবারই খরচা করো, নেট ব্যাংকিং করো, আর চেষ্টা করবে দিনের থেকে রাতের দিকে একটু সার্ভার ভালো থাকে, ব্যাংকগুলোর সার্ভার খুব ভালো থাকে, তাই রাতের দিকে করার ট্রাই করো। তো আমি ওখানে ব্যাংক সিলেক্ট করলাম, এখানে দেখো আমাকে ডান দিকে দেখিয়ে দিয়েছে টোটাল কত অ্যামাউন্ট লাগছে। এখানে আমি নেট ব্যাংকিং করার জন্য আমার কনভেন্স ফি লেগেছে 29 টাকা 50 পয়সা। তো আমি এখানে মেক পেমেন্ট করব, 3900 টাকা টোটাল গিয়ে সিলেক্ট করলাম। এবার আমি যেহেতু অনলাইন পেমেন্ট করবো, আমাকে অনলাইনের বিভিন্ন প্রসিডিওর আছে, সেটা ক্লিক করে আমাকে এখানে করে নিতে হবে। তো তোমাদের জন্য এইটুকুই, তোমরা কিভাবে রেনুয়ালে স্টেপ বাই স্টেপ করতে হবে সেটা আমি দেখিয়ে দিলাম। সবকিছু করার পর এখানে ডাইরেক্টলি তোমাদের ওই পিডিএফটা চলে আসবে, এখান থেকে তোমরা প্রিন্ট করে নিতে পারো, ঠিক আছে? তো যেহেতু এখন সার্ভারে একটু প্রবলেম হচ্ছে, দিনের বেলাতে আমি পেমেন্ট করে তোমাদের দেখাতে পারছি না, কিন্তু তোমরা পেমেন্ট করে ওই পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে ওই পিডিএফটাই প্রিন্ট আউট করে বই তুলতে পারো, আর যারা বই তুলবে না ESLM করবে, প্রিন্ট আউটটা রেখে দেবে বাড়িতে।
আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।